সেই দিন সদরঘাট গেছিলাম কিছুদিন আগে, তো সদরঘাটে দেখো দুটো বাচ্চা এই দুটো ইঁদুর নিয়ে এসেছিল। কি সুন্দর দেখতে ওরা, সাদা ইঁদুর দেখতেই ভারী মজা লাগছে। আমি আবার হাতে নিয়েছি, তো আবার ঘাড়ে উঠে যাচ্ছে আমার। অনেকেই ভয় পায়, কিন্তু আমি আবার ভয় পাইনি এগুলো নিতে। আমি ভয় পাইও না ইঁদুর বাঁদর এগুলো দেখে। তো বেশ ভালোই লাগছিল আমার। এখনও আমার ঘাড়ে উঠবে। আসলে ওর মালিক ওইদিকে ছিল তো, তাই বারবার ওর কাছে যেতে চাইছিল। কি ভালো লাগছিল দেখতে, দেখো আমার ঘাড়ে উঠে যাচ্ছে।
দুটোই আমার, দুটোই আমার।
বাবা গো কি সুন্দর।
দুটোই তোদের? আমার দিদির বাড়িতে ছিল দুটোই সাদা, তো বিড়ালে আমার নেওয়ার ক্ষমতা নাই।
বুঝি বলে বাপরে, ও এখন মুখ পরিষ্কার করছে। আমার ঘাটটা কি তোর পরিষ্কার করার জায়গা রে?
বাহ, তোর মাথায় উঠছে নাকি দেখি। হাত থেকে নিয়ে যা, হাত থেকে নিয়ে যা, হাত থেকে নিয়ে যা না আবার।
মাথায় উঠবে না, মাথায় উঠবে না।
বল হাসি চল, তাই বল।
আয়, ভাত রুটি।
ইঁদুর যা খায় সব খাই ইঁদুর।